শীতের মরশুমে অক্টোপাস থেকে এমু পাখির ডিম, এমনকি সামুদ্রিক বিভিন্ন মাছ থেকে কাঁকড়া, কি নেই এবছর murshidabad Food Festival-এ। আমার ক্যামেরা পার্সনকে একবার বলবো সেই দিকে নজর রাখতে। একদিকে তৈরি হচ্ছে টুনা ফিশ, আরেকদিকে রয়েছে কাঁকড়া থেকে বিভিন্ন সসেজ, আরও রয়েছে সামুদ্রিক চিংড়ি, কাঁকড়া, আরও অনেক কিছু। সব মিলিয়ে এই বছরের murshidabad Food Festival শুরুতেই জমজমাট বলা যায়। যারা ক্রেতা রয়েছেন তাদের কাছে একবার যাব। দাদা, কেমন লাগছে এইরকম নিত্য নতুন জিনিস দেখতে পেরে?
খুব সুন্দর লাগছে। এর আগে তো এরকম সম্ভার কখনো দেখা যায়নি। ইউনিক অবশ্যই। আর আগের দিন টেস্ট করেছি, খুব ভালো লেগেছে। এনাদের কালেকশনটাও দুর্দান্ত।
আজকে কি টেস্ট করবেন?
আজকে দেখছি, ভাবছি র্যাবিট টেস্ট করা যায় কিনা, আর ক্র্যাবের যদি কিছু আইটেম টেস্ট করতে পারি অবশ্যই ভালো লাগবে।
দাদা, একই প্রশ্ন, কি ট্রাই করবেন এত নতুন নতুন ফুড,
আমি আজকে অক্টোপাস ট্রাই করতে এসেছি, দেখি কেমন করছে।
আর কি ইচ্ছা রয়েছে?
দেখি আগে এটা ট্রাই করি আগে অক্টোপাসটা।
ঠিক একটু অক্টোপাস পেয়ে গেছেন যখন, একটু টেস্ট করে দেখাবেন আমাদের দর্শকদের
হ্যাঁ, অবশ্যই।
আমাকে একটা র্যাবিট দিও।
ভালো ভালো লাগে।
কেমন লাগলো? এই বছর শুধুমাত্র যারা আসছেন তারা অক্টোপাস নয়, পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের কাবাবও। সরাসরি live কুকিং করে যারা ক্রেতা বা যারা খাদ্যপ্রেমী তাদের প্লেটে সরাসরি সার্ভ করা হচ্ছে। আর তার সাথেই বিভিন্ন রকমের চমকও রয়েছে এই বছরের ফুড ফেস্টিভ্যালের ময়দানে। আর বিশেষত অক্টোপাসের এই স্যালাড খেতে বহু লোক আসছেন দূর দূরান্ত থেকে, কারণ সচরাচর শহর বহরমপুরে এই জিনিস পাওয়া যায় না, তাই জন্যেই চাহিদা রয়েছে অক্টোপাসের। পাশাপাশি রয়েছে এমু পাখির ডিম। যে এমু পাখি নিয়ে অনেক গল্প শুনেছি, তবে এমু পাখির ডিম সরাসরি এই ময়দানে পাওয়া যাচ্ছে এবং চাহিদা মতো তা কিন্তু আপনার প্লেটে চলে যাবে। কলেজ যিনি কর্ণধার তার কাছে যাব, দেবব্রত বাবু, দেবাঞ্জন বাবু। দেবাঞ্জন বাবু, কেমন লাগছে প্রথমত এই বছর এসে এবং সব মিলিয়ে মানুষের
না, এই বছর খুবই ভালো রেসপন্স। আমরা প্রতি বছর যা নিয়ে আসি তার থেকে এবার অনেক নতুন নতুন কিছু জিনিস নিয়ে এসেছি। আটলান্টিক সি ক্র্যাবের মিট আছে, প্লাস ইয়ে আছে, বিভিন্ন রকম সি ফুড নিয়ে এসেছি, লবস্টার নিয়ে এসেছি, টুনা আছে। এটা yellowfin tuna, big size tuna হয়, এটা আমাদের নর্মালি ইন্ডিয়ান ওশনে পাওয়া যায় না, এটা বাইরে থেকে আসে। এই মিটের চাঙ্ক, মিটের সাইজ দেখে বুঝতে পারবেন যেটা আমাদের এখানকার টুনা নয়। ক্র্যাব তো আছে, তাছাড়া বিভিন্ন মিটের মধ্যে আমাদের যেমন র্যাবিট আছে, এমু আছে, লোকে খাচ্ছেও, ঠিক আছে, খাচ্ছে না তা না।
লোকে এমু পাখির ডিম নিয়ে অনেক কৌতূহল।
এমু পাখির ডিমে অনেক কৌতূহল আছে, এবং এমু পাখির ডিমটা আমরা এবার নিয়ে এসেছি। যদি কোনো স্পেশাল অর্ডার থাকে অন অর্ডারে, তাহলে আমরা এমু পাখির ডিমটা আমরা সার্ভ করি।
একদম 7-8 রকমের কাবাব থেকে আবারও বলছি বিভিন্ন রকমের অক্টোপাস, সাথে একদম সম্পূর্ণ গোটা চিকেনকে রোস্ট করে আপনার পাতে পৌঁছে দিতে তৎপর রেড রুস্টার। আপনিও আসুন ফুড ফেস্টিভ্যালের আগামী দুদিন টেস্ট করে দেখুন নিত্য নতুন খাবার। বহরমপুর থেকে শুভরাজ সরকারের সাথে Vedanta Chattopadhyay, Imagine Community Media, Murshidabad.